আরে বানা চার কে এনেছিস?
কুচের গু, কেঙ্গার গাঁট আর দেশি মুরগির নুনুর বুক্কা আর ময়দা।
Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
ভাই, এই পুকুরে ডাঁড়া ফেলা মানে সাপের গর্তে হাত ভরা।
কেন রে বানা এরকম বলছিস কেন?
এই পুকুরের মালিক মানে বিরাট খতরনাক, একবার যদি দেখতে পাই না।
বাড়া দেখতে পেলে না ডানাটাই ভেঙে দেবে।
এই ডাঁড়া ভাঙবে না, এই ডাঁড়া ভেঙে তোমার গাঁড়ে ভরে চ্যাং মাছটা বার করে নেবে।
মালিক যা পারে ছিঁড়ে নেবে, আগে দুটো মাছ ধরি তো। এ বানা একটা লেগেছে মনে হচ্ছে, লেগেছে লেগেছে বানা লেগেছে।
দেখছিস কি মানে জোরে খেয়েছে মানে মাছের লল্লি ছিঁড়ে চলে আসে।
মাছ কই রে মা? এ তো জাঙ্গিয়া।
এ তোমার আর লোক না মাছ রে।
রাসুদা বলছি পুকুরে প্রচুর মাছ আছে, মাঙ্গের পুকুরে তো জাঙ্গিয়া তো ভর্তি রে মা।
না রে ভাই, এই পুকুরে বড় বড় মাছ আছে।
হ্যাঁ সে তো দেখতেই পেয়েছি, বাবা সাইজের জাঙ্গিয়া গুলা মাছের কাজ করছে।
এ মানে টানছে আমার ডাঁড়া, টানছে রে।
মারা দেখছিস কি জোরে টান, মাঙ্গের যেন মাছের নুন ছিঁড়ে চলে আসে।
আমার কেমন হচ্ছে না, তুই আয়।
কে বোকাচ্ছে দাঁড়া, ডাঁড়া ফেলাবি?
ও মানে ওইটা তোমার লোক?
হ্যাঁ, ওকে আমি মাসের মাস মাইনে দিই জলের তলায় থাকার জন্য।
বাড়া, এইভাবে পুকুরা খুলে।
হ্যাঁ।
এইভাবে আমি আগুলিরে ডুমনা চিত্রিরা, কি ভেবেছিস? আজ পর্যন্ত আমার এই পুকুরে কেউ মাছ ধরতে পারে না, এতটা মাছ ধরি। এই পুকুরে আমার এগারোশো পঞ্চাশটা মাছ আছে।
সবই ঠিক আছে কাকা, কিন্তু তুমি কি করে জানলা এই পুকুরে এগারোশো পঞ্চাশটা মাছ আছে?
ওরা ভেড়া চুদা, ওকে আমি জলের তলায় মাইনে একটা গান মারাতে দে, ওকে মাছটা গুণা করাই যে কটা মাছ আছে, আর ওই এগারোশো পঞ্চাশটা মাছের মধ্যে একটা মাছও কেউ ধরতে পারে নাই।
বেশ কাকা, আমরা এখন যাই, আর আসবো না তোমার এই পুকুরে মারা।
হ্যাঁ যা তোরা, আর তোদের এসেও এই পুকুরে কোনো লাভ নাই।
আরে ভাই, বসে বসে বোর হয়ে গেছি, চো মারা পুকুরে গিয়ে মাছ ধরি গা।
তা বাড়া হাতে করে মাছ ধরবো নাকি?
আরে গাধার চাচাতো ভাই, আমি ডাঁড়া ফেলা কথা বলছি।
হ্যাঁ বাড়া, ভালো বুদ্ধি, চ দাঁড়া ফেলি গা। তো চ বাড়া।
চো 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 চো।
ভাই, এই পুকুরে কিন্তু ডাঁড়কে মাছ পাওয়া যায় ভালো।
সারা জীবন তো নুনু মুখেই থেকে গেলি।
কেন, আমার মুখে কি নুন লেগে আছে নাকি?
আমরা যদি ডাঁড়কে মাছই ধরব তাহলে এত বড় ডাঁড়া কি কোন মারাইতে নিচে?
ও, তুই বলতে চাইছিস বড় বড় মাছ ধরবো?
হ্যাঁ রে নুনু মুখো, এবার মাছ ধরে গেছ, নাহলে মালিক চলে আসবে।
রে বাড়াই, এটা আবার কি স্টাইলে মাছ রে, মানুষের মতো দেখতে।
কেলারাম, ওটা মাছ নয় মানুষই।
এই, তোদের সাহস কি করে হয় এই পুকুরে মাছ ধরার?
মাছ তো দূরে থাক কাকা, এই পুকুরে মানে মাছের পুঁটি পকাইছে না।
পোকাচ্ছেদা, মাছের পুকটি দেখতে হবে না, চুপচাপ পালা, নাহলে এই পুকুরের জলের তলায় ফেলে না পোঁদ মেরে দেবো।
না কাকা, তুমি থাকো, আমরা পালাইছি।
আরে বাড়া, তুই বলছিস এই পুকুরে বড় মাছ, তাহলে একটা পুঁটি মাছ তো নাই বে।
তাই তো রে মারা, দু ঘন্টা ধরে বসে আছি, একটা মাছ পেয়েছি না।
তাই তো রে বাড়া, মনে হচ্ছে মাছ তো পাবো না, কিন্তু ফ্রি মাংতে কেলানি ঠিক পেয়ে যাবো।
হ্যাঁ রে মারা, আমার মনে হচ্ছে শালা চারে কিছু প্রবলেম আছে।
কি বলছি রে মাছ, আরে প্রবলেম? দাঁড়া একটা মন্ত্র পড়ি। মাছের রানী মাছের রানী, রাজা ছাড়া তোদের জীবন পানি, রাজা এখন আমার হাতে, আয় তুই আমার কাছে।
এই মারা, তো তোমার গা ফাটা মন্ত্র রে।
হ্যাঁ বাড়া, ঠিক বলেছিস, এই মন্ত্র আমি জনি সিংস গুরুর কাছে শিখে এসেছি।
আমি ছিল কি হবে কি গা?
মন্ত্র এবার আমি শোনাবো বোকাচোদা।
এই মারা, তোমরা মারা কে?
আমরা এই পুকুরে মালিক।
গান মেরেছে বাড়া, পুকুরে মালিক চলে এসেছে, এবার কি হবে?
কি হবে এবার আমরা দেখাইছি, তুই চ আমার সাথে।
কোথায়?
জনি সিং গুরুর মন্ত্র শোনাবো, চ।
বাড়া বাড়া কোথায় নিয়ে গেল গো বাড়া?
পেছন মারাতে কেন, তোর মারাবার ইচ্ছা আছে নাকি?
না বাড়া, সালা সুমন পাল্লা, সালা পন্দ মেরে দেবে।
সর্বনাশ করে দিল আমার।
চুপচাপ পাল্লা, নাহলে এবার সর্বনাশ আমি করে দেবো।
না বাড়া দাঁড়াই। চ ভাই, ভালোই বুকা বানাইলাম, এবার বসি গা।
বোকা চোদা মানে বোকা চোদা। আরে বানা চার কে নিছিস?
উচ্চের গু, কেঙ্গার গাঁট আর দেশি মুরগির নুনুর বুক্কা আর ময়দা।
বারা গাঁড় ফাটা চার, কিন্তু বেশি দেরি করে লাভ নাই, চার পাঁচটা মাছ ধরে লি, নাহলে গানে মারাবে পুকুরে মালিক চলে আসতো, আবার সেরকম দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরে, এবার এই পুকুরে মাছ ধরছিস নাকি?
ওই দে, যেই না মানে মাছ ধরতে বললাম আর পেছনে ডাক দিতে লাগলো।
হ্যাঁ গো কাকা, এই বুকটা তোমার নাকি?
না না, আমার কেন হতে যাবে? পুকুরটা তো তোর বাপের, আমাকে তো শুধু আগুলতে দিয়েছে বোকা চোদ্দা।
দেখো মারা, বাপ তুলবো না, বাপের কি দোষ?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোরা ঠিকই বলেছিস, তোর বাপের কোনো দোষ নাই, তোর বাবার বিচ্ছির দোষ।
ওরে বাচ্চা, কিলি তো না ভেঙে দেবো।
তবে রে শালা, আমার পুকুরে মাছ ধরছিস আর আমাকে গাড় মধ্যে করছিস।
ভেড়া চোদা দাঁড়িয়ে দেখছিস কি পালিয়েছ?
有人。